নির্বাচন হবে না, এই নির্বাচন হবে না। ইন্টারিম তুমি যেও না, ইন্টারিম তুমি যেও না, নির্বাচন হবে না। আমাদের সুরভি আপু দেখছেন তো আপনারা ভিডিওটা দেখছেন না, গতকাল কান্নাকাটি কইরা চিলাচিলি কইরা তো সে তো একাকার অবস্থা। তো এই ঘটনা ঘটার আগে সে যখন বারবার বলছিল যে নির্বাচন হবে না, ইন্টারিম তুমি যেও না, তার কিছুক্ষণ আগে তাকে ইচ্ছামতো পেটানো হয়েছে। সেই পেটানোর ভিডিও গতকাল আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন একটা জিনিস আপনারা খেয়াল করেন, কোনো একটা মানবিক কারণে আপনি রাজপথে এসে দাঁড়াবেন, দাবি আদায়ের জন্য দাঁড়াবেন, স্বাভাবিকভাবে মানুষের আদর এবং ভালোবাসা পাবেন, মানুষের সমর্থন পাবেন। কিন্তু কোনো অযৌক্তিক জিনিস বা মনের ভিতরে কোনো কালিমা নিয়া, মনের ভিতরে কোনো প্রতিশোধ নেওয়া বা মনের ভিতরে কোনো কু প্ল্যান নেওয়া, বুঝছেন, কোনো প্ল্যান নিয়ে যখন রাস্তায় আপনি নামবেন, বাংলাদেশের মানুষকে এত বোধাই মনে করার কোনো কারণই আমি দেখি না। বাংলাদেশের মানুষ বোধাই হয়েছিল 2024 সালের অগস্ট মাসে একবার বোধাই হয়েছিল, এবং এই বোধাই হওয়ার সুযোগ পৃথিবীর যে কোনো দেশে 50 বছর 100 বছর পর আসে, বারবার আসে না, ঘন ঘন আসে না। তো কাজেই এই যে সুরভি আপু যারা রয়েছে বা সুরভি আপুর আশেপাশে যারা রয়েছে, যারা কিনা সুরভি আপুকে সামনে উস্কে দিছে যে যাও যমুনা গিয়ে ঘেরাও করো, গায়ের জোরে ভাই 144 ধারা দেওয়া আছে। এখন হাদির হত্যাকারীকে আপনি ধরবেন, হাদির হত্যাকারী কোথায় আছে কেউ জানে না, কেমনে জানবে? তো এখন সে ওই ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে, নাকি ইসে আছে, দুবাইতে আছে, আমরা কেউ জানি না। এখন তারা বলতেছে যেদিক থেকে পারো হাদিকে ধরে নিয়ে আসো, আর হাদিকে ধরে যদি না নিয়ে আসতে পারো তাহলে তোমরা ক্ষমতা ছেড়ে যেতে পারবে না এবং এই নির্বাচনও হবে না। কত বড় একটা ডেঞ্জারাস কথা চিন্তা করতে পারেন? পুরা বাংলাদেশের মানুষের এই 18 কোটি 20 কোটি মানুষের ভাগ্য নিয়ে ছেলে খেলা করা রীতিমতো, মানে চিন্তাই করা যায় না। যে কোনো সভ্য এবং অনুন্নত দেশে, উগান্ডার মতো দেশেও এই ধরনের কথাবার্তা বা এই ধরনের আচার আচরণ, এগুলো আপনি খোদ উগান্ডায় গেলেও আপনারা পাবেন না। আপনারা যদি জেনে গেছেন যে উগান্ডার পাসপোর্টের মান বাংলাদেশ থেকেও এগিয়ে, উগান্ডার ইন্টারনেট যে স্পিড আছে সেটাও বাংলাদেশ থেকে এগিয়ে, এবং উগান্ডার যে অর্থনীতি রয়েছে সেটাও, hi there, just give it 2 minutes, your phone is ready. তো উগান্ডার যে অর্থনীতি আছে সেটাও কিন্তু বাংলাদেশ থেকে এগিয়ে। তার মানে যে উগান্ডাকে আগে আমরা ফাইজলামি হিসেবে নিতাম, সেই উগান্ডাও বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। সেই উগান্ডাকে নিয়ে আর শয়তানি করার কোনো সুযোগ নাই। তো এখন সুরভি আপা কী করছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, মিস্টার ইউনূস সাহেব এবং তার দলবল, মাত্র কয়েকটা দিন, আজকে 7 তারিখ সকালে ভিডিওটা করছে, ইউনূস স্যার চলে যাবেন হলো কয় তারিখে? 12 তারিখ। হয়তো তার দুই একদিন থাকবেন, শপথ পড়ানো পর্যন্ত নতুন যারা পার্লামেন্টারিয়ানরা আসবেন, ল মেকার্সরা আসবেন, এমপি হয়ে আসবেন, তো তাদেরকে শপথ হওয়া পর্যন্ত উনি হয়তো আর দুই একটা দিন থাকতে পারেন। তো এখন এই 5-7 দিনের ভিতরে আমাকে বুঝান কিভাবে সম্ভব হাদির হত্যাকারীকে সেই দুবাই থেকে, পাকিস্তান থেকে বা ভারত থেকে এনে বিচার করা সম্ভব? এটা তো সম্পূর্ণ অযৌক্তিক।
তো তারা কি করছে, হাদি যেহেতু মারা গেছে, হাদির প্রতি কম বেশি আমাদের একটা ভালোবাসা আছে, সিম্প্যাথি আছে, সেই সিম্প্যাথিটাকে কাজে লাগে তারা মনে করছে যে ওই 2024 সালের আগস্ট মাসে যে কাহিনী করছে, মানুষদেরকে বোকাচোদা বানাইছে, তো এখনও তারা এইভাবেই বোকাচোদা বানাবে। কিন্তু ততটা সাপোর্ট তারা পায়নি, কারণ এটা ন্যায্য না। সরকার হাদি ভাইকে সরকারি চাকরি দিয়েছে ব্রিটেন দূতাবাসে, ইংল্যান্ডের দূতাবাসে তাকে সরকারি চাকরি দিয়েছে, কোটি টাকার ফ্ল্যাট দিয়েছে, কোটি টাকার ক্যাশ মানিও দিয়েছে, আর কি করতে পারে? তো তারপরও তারা এখন আর কোনো ইস্যু খুঁজে পাইতেছে না। এখন গিয়া তো ডক্টর মোহাম্মদ ইউনূসরে ধরছে। এখন যেখানে 144 ধারা দেয়া আছে সেখানে গিয়ে আপনারা অরাজকতা করবেন, ডিসিপ্লিন নষ্ট করবেন, পুলিশ আপনাদেরকে মারবে না, পেটাবে না, এটি তো স্বাভাবিক। নাকি আপনাদের ছেড়ে দিবে আর আপনারা ঢ্যাং ঢ্যাং করে চলে যাবেন যমুনা ভবনের ভিতরে। তারপরে বৃদ্ধ একটা মানুষ, 86 বছর বয়স ডক্টর মোহাম্মদ ইউনূসের, ঠিক মতো নড়াচড়া করতে পারে না। তো তারপরে গিয়ে তারা আপনারা তুলে নিবেন ওখান থেকে, তারপরে শাহবাগ মোড়ে না বসায়, তারপরে ব্যাটারি নিয়ে যা খুশি তা আপনি করবেন। এ কি হয় ভাই কখনো? ও বেচারা তো বাধ্য হবে যে তাকে রক্ষা করার জন্য পুলিশে লাঠিচার্জ করা। তো আপনারা যতটা অ্যাগ্রেসিভ ছিলেন, পুলিশ আপনাদেরকে পিটেছে, এটা তো ন্যায্য, আমরা তো দেখেছি ভিডিওতে আপনারা ভীষণ রকম অরাজকতার সৃষ্টি করছেন। তো যাই হোক, আমি জানি না তারা এখন ইন্টারিম গভর্নমেন্টকে কেন রাখতে চাচ্ছে, বুঝলাম না। ইন্টারিম গভর্নমেন্টের কাজ তো অন্য কিছু না, একটা নিরপেক্ষ সরকার হয়, পৃথিবীর অনেক দেশেই এক্সাম্পল রয়েছে, তারা সুন্দর একটা নির্বাচন দিয়ে চলে যায়। বাংলাদেশে এর আগেও 4-5 বার ইন্টারিম গভর্নমেন্ট এসেছিলেন তত্ত্বাবধায়ক সরকার নেমে, তারা সবাই কম বেশি এই কাজটি করেছেন। কেউ 3 মাস সময় নিয়েছেন, কেউ 9 মাস সময় নিয়েছেন, পার্থক্য শুধু এখানে। কিন্তু সুন্দর একটা নির্বাচন দিয়ে তারা চলে গিয়েছেন। তো এই সরকার চলে যাবে, কিন্তু সুরভির মতো লোকজন এবং তার সাথে কিন্তু বিরাট মানে আরও বহুত পোলাপান আছে, বুঝছেন, অনেক পলিটিক্যাল পার্টিসও রয়েছে। তো যারাও কিন্তু আগে পিছে এই কথাটাই বলতেছে যে ইন্টারিম তুমি যেও না, বুঝছেন, ইন্টারিম তুমি যেও না, তারপর হাজির বিচার করে দিয়ে যাবা, বা নির্বাচন হবে না, ইন্টারিম তুমি যেও না, হাজির বিচার করে দিয়ে যাবা। এই হইল ভাই কাহিনী। তো যাই হোক ভাই, এই ইন্টারিম কেন যেও না, তারপরে নির্বাচন কেন হবে না, যদি এটা ভালো কোনো ব্যাখ্যা আপনাদের জানা থাকে তো প্লিজ ভিডিওটা নিচে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।